একটু আগে একটা ট্রলার গিয়েছে, যে ট্রলার যাওয়াতে দেখেন খালের পানিগুলো কিভাবে স্রোত দিচ্ছে, অর্থাৎ ওই পাশের পানি এই পাশে এসে মানে কিভাবে বাড়ি খাচ্ছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং যে পানিটা, খালটা ছিল পুরা স্থির, সেই খালটা, খালের পানিগুলো দেখুন কি একটা অবস্থা। তো আমরা যখন ছোট ছিলাম তখন এই খাল, বিল, নদী, নালা দেখতে সবার কাছেই ভালো লাগে। এখন যে ভালো লাগে না বিষয়টাও এমন না, বাকি ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন যে আপনাদের এই ভিডিওটি এবং দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে অনুভূতিটা কেমন সেটা আপনারা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। সো আর যারা ফেসবুক থেকে যা দেখতে পাচ্ছেন, যারা আমাদের ফেসবুকে লাইক ফলোয়ার হননি তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক ফলোয়ার দিয়ে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা টিকটক থেকে যা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে যা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই, যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। তো এখন মূলত আমরা যেই জায়গাটিতে আছি সেই জায়গাটার নাম হচ্ছে চুঙ্গাবাসা। তো এখন শীতের সিজনে আমরা অনেক সময় অনেকে যাই, তো অনেকে নাড়া এবং ধান ক্ষেত দেখতে চাই। তো যারা দেখতে পারেন না তাদের উদ্দেশ্যে এই সিনটা এবং ভিডিওটি করা। তো এই যে সামনে যেইগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাড়া। আর আমি জুম করে দেখাচ্ছি। আর ওই যে দেখুন, জুম করার পর একটা বয়স্ক লোককে দেখা যাচ্ছে, সে ধান কাটছে। এই যে আমি জুমটা ছেড়ে দিলাম, সে অনেক দূরে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওটা হচ্ছে আপনার ধান ক্ষেত। তো ধান খেতে দেখেন এখন কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। যখন আমি জুম করতেছি তখন দেখা যাচ্ছে যে ওইখানে একটা লোক আছে। তো সিম্পল একটা বিষয়, আল্লাহ তাআলার কি দৃশ্য, কি নীলা খেলা। নীলা খেলা এটা বললে ভুল হবে, এটা বলাও ঠিক না, সরি। তো এই যে দৃশ্যগুলো মানে কার না ভালো লাগে বলেন, আমার কাছে তো খুব ভালো লাগে। তার জন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি করা। আর এই খালের এই চুঙ্গাবাসা হচ্ছে এই গ্রাম, গ্রামের নাম হচ্ছে চুঙ্গাবাসা। ওই পাশে গ্রামের নাম হচ্ছে টোনা, আর ওইদিকে নাম হচ্ছে গোপের হাট। আর এটা পুরোটাই টোনা গ্রাম। বাকি ওই পাশে হচ্ছে আমার নিজ বাড়ি, আর এই পাশে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই হচ্ছে আমার শালা ভাই। আর এই যে দেখেন আমাদের গ্রামটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো টোটালি কিন্তু এটাও আমাদের গ্রামের মধ্যেই পড়ে, শুধু খাল এপার এপার না, মানে শুধু মাঝখানে হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম, মাঝখানে হচ্ছে শুধু খাল।